ভালো মানুষ হতে গিয়ে মানুষের বোধহয় কোথাও একটা জায়গায় আসক্ত হয়ে পড়ে থাকতে নেই। ভালো মানুষ তো দূরে থাক, তখন ওই মানুষটাকেও একজন মানুষ হিসেবেও আর গণ্য করে না। যারা সকাল বিকাল পোশাক বদলানোর মতো মন বদলানোতে অভ্যস্ত, মানুষ তাদেরকেই হারানোর ভয় করে, তাদের কদর করে নিজের সাথে রাখতে। আর যেই ব্যক্তি একটা জায়গায় আসক্ত থেকে নিজেকে একটা জায়গায় স্থির রাখতে চায়, সেই মানুষটি এর বিনিময় পায় অবহেলা, অপমান, অসম্মান। লোকে ভাবে তার বোধহয় কোথাও ঠাঁই হয়নি বলে সে সব কিছু সহ্য করে এই একই জায়গায় পড়ে থাকে।